এই যে দেখেন এরা যাইতেছে। আছে, ভালো আছে। আমি একটু ঈদ মোবারক। আজকে ঈদের মেলায় জ্যাকসন হাইটে আসছি আমরা। আজকে আপনার সাথে কথা বলতে চাই, আপনার পরিচয়টা দেন একটু।
আমার নাম নূর ইসলাম বর্ষণ। আমি 48 বছর আমেরিকায় রয়েছি। এখানকার আমি সিনিয়র সিটিজেন, ভালো আছি। আজকে আমাদের কুরবানি ঈদ আগামীকাল হবে। চাঁদ রাতের আজকে মেলা বসেছে জ্যাকসন হাইটে। নিউ ইয়র্কের বিশ্বখ্যাত বাণিজ্য কেন্দ্র নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে এই মেলাটি বসেছে। এটা বাঙালি অধ্যুষিত এলাকা। আমরা খুব সুন্দর আছি। আমাদের যে প্রিয় চ্যানেল Bidhan24 channel, তিনি সব অনুষ্ঠানগুলো ধারণ করে এবং সম্প্রচার করে, এতে আমরা খুব গর্ববোধ করি।
তাই আপনার এখানকার ওভারঅল দেশ কেমন চলছে এই সম্পর্কে কিছু, সর্বশেষ কবে দেশে গেছিলেন?
আমি 2025-এ দেশ থেকে আসলাম। ইনশাল্লাহ দেশ খুব ভালো চালাচ্ছে। ডক্টর ইউনূস সাহেব সকল রাজনীতির ঊর্ধ্বে থেকে দেশ পরিচালনা করছে, কিন্তু এখানে ঘাপলা মেরে আছে বিএনপি। বিএনপি তারা পাগল হয়ে গেছে ইলেকশন করবে জন্য। আর বাবা, এতদিন তো ইলেকশন করতে পারো নাই, এখন কেন পাগল হয়েছে? লোকটাকে সময় দেন। উনি নির্দলীয়ভাবে দেশ পরিচালনা করছে। উনি যতদিন সংস্কার করে করুক, তারপরে দেশে যদি নির্বাচন দিতে হয় উনি দেবেন। এটাই আমার বক্তব্য।
আর কবে নির্বাচন চান? এই যে দেখেন আমাদের মেলাতে আসছে ঠাকুর সাহেব আসছে, দেখেন। দেখেন আমি একটু কথা নিচ্ছি না, হ্যাঁ বলেন। আর
আমি নির্বাচনের কথা বলছেন সাংবাদিক সাহেব, ইউনূস সাহেবের কথা হচ্ছে আগে সংস্কার হবে, তারপরে দেশে সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব হবে। এই মুহূর্তে এই আগড়াম বাগড়াম দলের টানাটানিতে যদি নির্বাচন দেওয়া হয়, তা সে দেশ আগের মতোই হয়ে যাবে।
Thank you, আপনার সাথে কথা বলা ভালো লাগলো।
আপনাকে ধন্যবাদ দাদা।